কাঁচা পেঁপের কোপ্তা কারি এইভাবে বানিয়ে আমি তো টোটালি অবাক হয়ে গেছি, এত বেশি সুস্বাদু হতে পারে কল্পনাও করতে পারিনি। আজকে তোমাদের সঙ্গে একদমই পারফেক্ট কাঁচা পেঁপে দিয়ে কোফতাকারি রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ, খেতে খুবই সুস্বাদু। তো এই রেসিপিটি বানানোর জন্য লাগবে পেঁপে। তো অর্ধেক পেঁপে নিয়েছি, তোমরা নিজেদের প্রয়োজন বুঝে বেশিও নিতে পারো। তো প্রথমে পেঁপের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিতে হবে। তারপর একটা গ্রেটার দিয়ে ঠিক এইভাবে গ্রেট করে নিতে হবে। আর চেষ্টা করবে বড় ছিদ্র গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে, তাহলে এই কোফতাকারিগুলো একদমই পারফেক্ট হবে। এখন একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে পেঁপের কুচিগুলো অ্যাড করে দিয়েছি। এবার দিয়েছি হাফ চামচ একটু কম নুন, তার সঙ্গে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো। সামান্য পরিমাণে ধনে গুঁড়ো অ্যাড করেছি। এবার দিয়ে দিতে হবে হাফ চামচ মতো চিনি, আর দিতে হবে কয়েকটি কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে তার সঙ্গে ধনে পাতা কুচি। এবার দিয়েছি 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার, তার সঙ্গে 3 চামচ ময়দা। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও অ্যাড করতে পারো। এবারের মধ্যে দুটি সেদ্ধ আলু অ্যাড করে দিতে হবে। তারপর সমস্ত কিছু ভালো করে একদম হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখিয়ে নেওয়া হবে কোফতাগুলো খেতে তত বেশি সুস্বাদু হবে। এত বেশি সুস্বাদু যে ভাজার সঙ্গে সঙ্গেই খেয়ে নিতে ইচ্ছা করবে। এখন ছোট ছোট সাইজের বল বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে চ্যাপটা করেও এই কোফতাগুলো বানাতে পারো। একদম লাড্ডুর মতো সবগুলোকে রেডি করে নিচ্ছি। এবার এই কোফতাগুলোকে একদম গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই তেলটা একদম হাই ফ্লেমে গরম করে নেবে আর চুলোর ফ্লেমটা তারপর মিডিয়ামে করে দেবে। আর অবশ্যই কোফতাগুলো ফ্রাইং প্যানের মধ্যে একটু অল্প পরিমাণে দেবে আর এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে একদম লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি আর বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এখন একটা মশলা বানিয়ে নিতে হবে। তো এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে অ্যাড করেছি। তার সঙ্গে দিয়েছি একটি শুকনো লঙ্কা, অল্প একটু আদার কুচি, 1 চামচ গোটা জিরে, সামান্য পরিমাণে জল দিয়ে একদম মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্টটা সাইডে রেখে দিচ্ছি। এবার যে ফ্রাইং প্যানে কোফতাগুলো ভেজেছিলাম তার মধ্যে অল্প একটু সর্ষের তেল অ্যাড করেছি, মানে কোফতার তেলটাকে তুলে নিয়ে সর্ষের তেল অ্যাড করেছি। তারপর দিয়েছি কয়েকটি এলাচ আর তার সঙ্গে হাফ চামচ গোটা জিরে। জিরে একদম লালচে করে ভেজে নিতে হবে। এবার চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে মশলাটা অ্যাড করে দিতে হবে। যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। একদম লো আঁচে 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে স্বাদ মতো নুন আর হাফ চামচের একটু কম ধনের গুঁড়ো অ্যাড করেছি। আর মিক্সচার জারটাকে ধুয়ে অল্প একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়।
এবার আবারও একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিতে হবে জল। তো এখানে 1 কাপের চেয়ে একটু কম জল দিয়েছি। মশলার সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু সময় ওয়েট করতে হবে যাতে গ্রেভিটা ফুটতে শুরু করে। এইভাবে ফুটতে শুরু করলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা কোফতাগুলোকে, আর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভালো করে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে ঢাকা না দিয়ে রান্না করে নিতে হবে। অবশ্যই এখানে ঢাকা ছাড়াই রান্না করবে, না হলে কোফতাগুলো একদমই গলে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তো যাতে এটা গোটা থাকে তাই এইভাবে ঢাকা না দিয়ে 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, এমনকি রুটি পরোটা দিয়েও খেতে পারো, দারুণ লাগবে খেতে। এবার কোফতার মধ্যে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে ঘি। অবশ্যই ঘিটা দেবে, যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি তাই ঘি না দিলে একদমই ভালো লাগবে না। এখন ঘিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর চুলোটাকে অফ করে দিচ্ছি। 5-6 মিনিট পর তোমাদের দেখাচ্ছি একদমই ভালোভাবে এটা রেডি হয়ে গেছে। এই কোফতা রেসিপিটাতে অবশ্যই জলের পরিমাণটা একটু কম রাখবে। গ্রেভি যত কম হবে খেতে বেশি ভালো লাগবে, গ্রেভি বেশি থাকলে কিন্তু ভালো লাগবে না। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।